আমি জবা।
হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের শেষ পর্ব নিয়ে। আপনারা যারা যারা কমেন্ট করেছেন আপনাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার নিয়ে। গত ভিডিওগুলোতে আমি বলেই দিয়েছি যে জবা সিরিয়াল শেষ হওয়া নিয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের সকলের কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তো অলরেডি আমি অনেক কমেন্ট পেয়ে গেছি, অর্থাৎ কমেন্ট বক্সে অনেক কমেন্ট জমা হয়ে গেছে। সো আজকে আপনাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার ট্রাই করব ইনশাল্লাহ। সুতরাং কথা না বাড়াই, সো let's go.
আমি জবা।
তো গাইজ, আমাদেরকে ফার্স্ট কমেন্ট করেছে শাহনারা রহমান। উনি লিখেছেন, জবা নাটকটা আরও বড় হলে খুব ভালো লাগতো, কেন শেষ হয়ে গেল জানতে পারি কি? আমার নাম শাহনারা রহ সরি শাহনা রহমান, ইউকে। অর্থাৎ উনি ইউকে থেকে লিখেছেন। অসংখ্য ধন্যবাদ। আসলে জবা সিরিয়ালটি যে কেন এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে তার অ্যান্সার হচ্ছে যে খুব শীঘ্রই জবা সিরিয়ালের সিজন টু আসতে চলছে, আর এজন্যই জবা সিরিয়ালটি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তবে এত তাড়াতাড়ি শেষ করাটা আসলেই উচিত হয় নাই। সালমা আক্তার উনি লিখেছেন, জবা নাটক আরও দেয়া হোক, নাটকের মাঝখান থেকে শেষ আমরা তো কিছুই বুঝলাম না। আমরা আন্তরিকভাবে দুঃখিত সালমা আক্তার। আসলে হ্যাঁ, অনেকের এই একটাই কমেন্ট বেশি করেছে যে নাটকটি মাঝখান থেকে শেষ হয়ে গেছে, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। চিকুজ শর্ট ভিডিও উনি লিখেছেন, জবা নাটক অনেক ভালো লাগে, অনেক মিস করব। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদেরকে নেক্সট কমেন্ট করেছে জান্নাতুন নিসা, উনি লিখেছেন, জবা নাটক আরও চাই। Thank you so much, but Joba নাটকটি আর প্রচার হবে না, জবা নাটকের সিজন টু আসতে চলছে। কল্পনা বেগম এইট ট্রিপল টু উনি লিখেছেন, মাঝপথে জবা নাটক শেষ, এটা ভালো হলো না, জবা নাটক আরও দেখতে চাই। Thank you so much Kalpana Begum ji, জবা নাটকের সিজন টু আসতে চলছে। ইউসার ওয়াই এফ ওয়ান উনি লিখেছেন, জবা নাটক আরও দেখতে চাই ভাইয়া। Thank you so much, Joba natak season টুয়ে আপনি আরও দেখতে পারবেন। আরিয়ান শেখ উনি লিখেছেন, জবা আরও পর্ব চাই। জি, আরও পর্ব সিজন টুতে দেয়া হবে। User I B six F K উনি লিখেছেন, আমরা মনে করি জবা সিরিয়ালটি আরও অনেক করা যেত। জি, thank you so much. হ্যাঁ, আসলে জবা সিরিয়ালটি আরও অনেক করা যেত, যেরকম কায়সার সাহেব এবং রেহনুমার বিয়েটি নিয়ে আরও অনেক পর্ব বাড়ানো যেত, এবং মিঠু তার শ্বশুরকে নিয়ে অর্থাৎ জবা তার বাবাকে নিয়ে যাওয়ার পর জবার যে শাশুড়ি তাদের জবার বাবাকে দেখে কেমন তাদের এক্সপ্রেশনগুলো ছিল, এগুলো নিয়ে কিন্তু নাটকটি আরও বেশি বাড়ানো যেত। হাফেজ আবু মুসা উনি লিখেছেন, জবা সিরিয়াল আরও দেখতে চাই। Thank you so much Hafez Abu Musa. Ji, Joba serial season টুতে আপনি আরও দেখতে পারবেন। শাহানা পারভিন উনি লিখেছেন, জবা সিরিয়াল আরও কিছু পর্ব বাড়ানো হোক, সুন্দর একটা ফিনিশিং দেয়া হোক। Thank you so much. জি, জবা সিরিয়ালটা যেভাবে শেষ হয়েছে এটাকে কিন্তু সুন্দর ফিনিশিং বলে না, সুন্দর একটা ফিনিশিং দিয়ে জবা নাটকটি যদি শেষ হতো তাহলে কিন্তু মন্দ হতো না। M D Tasfiq Amin two triple zero উনি লিখেছেন ভালো লাগছে, thank you so much. M D Sabbir Mondal উনি লিখেছেন নাটকটি অনেক মিস করব। জি, আমরাও কিন্তু জবা সিরিয়ালটি অনেক মিস করব। এমডি কিং উনি লিখেছেন জবা নাটকের সিজন টু চাই। এমডি কিং আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, খুব শীঘ্রই জবা নাটকের সিজন টু আসতে চলছে। মাদেব মণ্ডল উনি লিখেছেন জবা সিরিয়ালটা আরও দেও, বহুত ভালো লাগছে, এখন আমি জবাকে বহুত মিস করব। Thank you so much, আপনার কমেন্টটা আসলে অনেক সুন্দর লাগছে। User T R three Z U উনি লিখেছেন আমি চাই জবা নাটক দেখতে চাই, আমি নাসিমা রহমান। জি, thank you so much Nasima Rahman. হ্যাঁ, জবা নাটকের সিজন টু যখন বের হবে তখন আপনি মন ভরে দেখতে পারবেন। Kashem Kashem three five one eight উনি লিখেছেন অনেক মিস করব জনা জবা নাটক, thank you so much. Hasna Hena উনি লিখেছেন আমার অনেক খারাপ লেগেছে নাটকটির জন্য, জবার আমার পছন্দের একটা নাটক ছিল, I miss you Joba, thank you so much Hasen Hasna Hena. আসলে জবা নাটকটি সবার কাছেই অনেক ভালো লেগেছে, এটা আসলে একটা পছন্দের নাটক। পুতুল মিস্ত্রি উনি লিখেছেন joba serial আরও চলতে থাকো, thank you so much Putul Mistry. তবে joba serial আর চলবে না, সিজন টু আসতে চলছে। আকলিমা আক্তার উনি লিখেছেন আমার প্রিয় নাটক জবা ছিল, যতই কাজ থাক না কেন নাটকটি কিন্তু মিস করিনি, আমি সৌদি আরব থেকে প্রতিদিন দেখতাম। আকলিমা আক্তার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি সৌদি আরব থেকে এই নাটকটি প্রত্যেক দিন দেখবার জন্য। এই একটা নাটকই দেখতাম, তাও শেষ হয়ে গেল, এই নাটকটাই শেষ হতে হলো। মিথিলা জাহান, অ্যাকচুয়ালি কমেন্টটা মিথিলা জাহান করেছে। জি মিথিলা জাহান আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করবার জন্য, আর নাটকটি যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে শুধু জবা কেন, ওখানে কিন্তু মাশরাফি জুনিয়র রয়েছে, প্লাস বকুলপুর নাটক রয়েছে। বকুলপুর না দেখতে চাইলেও মাশরাফি জুনিয়র নাটকটি কিন্তু আপনি দেখতে পারেন। জহিরুল ইসলাম লিখেছেন না কিছুতেই মানতে পারছি না, জবা নাটক আরও দেয়া হোক, thank you so much Zahirul Islam. জি, জবা নাটকের সিজন টু খুব তাড়াতাড়ি আসতে চলছে। হামিদা বেগম উনি লিখেছেন অনেক মিস করব জবা নাটক, জবা নাটকের সিজন টু চাই, thank you so much Hamida Begum. Joba নাটকের সিজন টু খুব তাড়াতাড়ি আসতে চলছে। ইউসার ডাব্লিউ এইচ এইট উনি লিখেছেন joba serial আরও দেয়া হোক, আমি নূর মোহাম্মদ ইন্ডিয়া থেকে বলছি, প্লিজ দিবেন কিন্তু ভাই। নূর মোহাম্মদ উনি ইন্ডিয়া থেকে বলেছেন। জি, thank you so much Noor Mohammad India থেকে বাংলাদেশে কমেন্ট করার জন্য। আসলে জবা নাটকটি শেষ হয়ে গেছে, তবে দুঃখের কোনো কারণ নেই, কারণ খুব শীঘ্রই joba serial সিজন টু আসতে চলছে। মহিউদ্দিন উনি লিখেছেন জবার চাচা চাচিদের সহ সবাইকে একত্র করে গল্প শেষ করলে আরও সুন্দর হতো। মহিউদ্দিন চট্টগ্রাম বাঁশখালী থেকে। Thank you so much Chattogram Banshkhali থেকে মহিউদ্দিন এত সুন্দর একটি কমেন্ট করবার জন্য। আসলে হ্যাঁ, নাটকটি ওভাবে যদি শেষ করতো তাহলে কিন্তু অনেক সুন্দর হতো। মাহিয়া ইসলাম উনি লিখেছেন নতুন নাটক আবার কবে আসবে, প্লিজ ডেট বলে দিয়েন। মাহিয়া আলম।
G, thank you so much Mahiya Alam. আসলে সিজন টু আসতে চলছে, কিন্তু কবে আসবে তার সঠিক ডেট কিন্তু এখনও ফিক্সড হয়নি। ইউসার আইসিই লিখেছেন, আমি সুমা, জবা আরও দেয়া হোক, নাটকের মাঝখান থেকে শেষ, আমরা তো কিছুই বুঝতে পারলাম না ভাই। Thank you so much Suma. আসলে জবা নাটক মাঝখান থেকে শেষ হয়নি, কিন্তু জবা নাটক শেষের দিক গিয়েই কিন্তু শেষ হয়ে গেছে। তবে আরেকটু বাড়ালে কিন্তু জবা নাটকটি মন্দ হতো না। জি, আপনার সাথে আমিও একমত। নাজরান বেগম উনি লিখেছেন, আমি নাজরানা শিলচর থেকে বলছি, জবা সিরিয়ালটা মধ্যখানে শেষ হওয়ার জন্য ভালো লাগছে না, ফিনিশিংটা দেয়া হোক। Thank you so much Nazrana Silchar থেকে আপনি বলছেন। আসলে জবা নাটকটি যেহেতু শেষ হয়ে গেছে সেহেতু এটা তো আর নতুন করে শুরু হবে না, আপনাকে অপেক্ষা করতে হবে জবা নাটকের সিজন টু এর জন্য। মাহফুজা আক্তার উনি লিখেছেন, নাটকটা না মিলিয়ে শেষ করে দিল কেন জানতে চাই। মাহফুজা আক্তার, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আসলে নাটকটা আরেকটু বাড়িয়ে মিলিয়ে দিলে, অর্থাৎ বাড়িয়ে যদি শেষ করতো তাহলে অনেক ভালো হতো। আমিও আপনার সাথে একমত। সবুর এমডি উনি লিখেছেন, দীপ্ত টিভিতে আপনারা জবা নাটক শেষ করলে আপনাদের নাটক দেখা বন্ধ হয়ে যাবে। সবুর এমডি, আমরা আন্তরিকভাবে দুঃখিত। হামিম সিদ্দিকী উনি লিখেছেন, মাহি জবা নাটক সাত হাজার এক চাই। Thank you so much. আমাদের নেক্সট কমেন্ট রয়েছে এমডি আকবর আলী লিখেছেন, জবা নাটক আরও দেখতে চাই আমরা। Thank you so much Akbar Ali. Aklima Khatun লিখেছেন, আমরা জবা নাটক আরও চাই। Thank you so much. M D Aryan উনি লিখেছেন, জবা নাটক আমরা দেখতে চাই আরও। Thank you so much M D Aryan. Abdur Rahman উনি লিখেছেন, জবা নাটক আরও দেখতে চাই। Thank you so much. M D Akbar Ali উনি লিখেছেন, জবা নাটক দ্বিতীয় সিজন দেখতে চাই। Thank you so much M D Akbar Ali. Abdul Karim উনি লিখেছেন, আমরা জবা নাটক আরও চাই, প্লিজ আরও দিবেন। Thank you so much Abdul Karim. তবে জবা নাটক কিন্তু আরও চাইলেও কাজ হবে না, কারণ জবা নাটক আর দেওয়া হবে না। জবা নাটকের সিজন টু আসতে চলছে, আপনাকে সেটাই দেখতে হবে। পারভিন আক্তার লিখেছেন, জবা নাটকটা আরও দেন। Thank you so much. Tanjina Yasmin উনি লিখেছেন, প্রথম সিজন থেকে দ্বিতীয় সিজন আরও সুন্দর করে পরিচালনা করা হোক, আর রেহনুমার সন্তান কি হবে তা দেখতে চাই। তানজিনা ইয়াসমিন জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, রেহনুমার সন্তান তো অবশ্যই হবে, সেটা সিজন টুতেই আপনারা দেখতে পারবেন। সুমাইয়া আক্তার শিল্পী উনি লিখেছেন, জবার নতুন নাটক না দিলেন না কেন, আপনারা দয়া করে দু হাজার পর্ব পর্যন্ত দিবেন। সুমি আক্তার সুমি আক্তার শিল্পী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আমরা ট্রাই করব সিজন টু দু হাজার প্লাস পর্ব করতে। লিটন কেরানি উনি লিখেছেন, জবা নাটক আরও বড় হতে পারতো, তবে ঠিক হয় নাই এত তাড়াতাড়ি শেষ করা। লিটন কেরানি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করবার জন্য। User I Z seven L W লিখেছেন, শেষ হলো কেন, আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, শেষ হয়ে গেছে। নাজমিন আক্তার লিখেছেন, নো, আন্তরিকভাবে দুঃখিত আমরা। মাহিয়া আক্তার লিখেছেন জবা আরও দিতে থাকেন, thank you so much. তবে জবা কিন্তু আর দেওয়া সম্ভব হচ্ছে না, আপনাদেরকে জবা সিজন আমরা আরও দিতে চাই। এছাড়াও কিন্তু আমাদেরকে আরও কমেন্ট করেছেন এমডি সুমন, এমডি হালিম, এমডি বরকত, আরও অনেকেই কমেন্ট করেছে, বাট সময়ের অভাবে সবার কমেন্টের অ্যান্সার দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে সবার বেশিরভাগই হচ্ছে একটা কমেন্ট, যেটা হচ্ছে জবা নাটক এত তাড়াতাড়ি কেন শেষ হলো। তো জবা নাটক কেন এত তাড়াতাড়ি শেষ হলো সেটা কিন্তু অলরেডি বলে দিয়েছি যে জবা নাটকের সিজন টু আসতে চলছে, এর জন্যই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর আরেকটা কমেন্ট হচ্ছে যে জবা নাটকের ফিনিশিংটা ভালো হয়নি। আসলে এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। জবা নাটকের ফিনিশিংটা আরও সুন্দরভাবে দিতে পারতো, কিন্তু কেন দেয়নি সেটা দীপ্ত টিভি কর্তৃপক্ষই ভালো জানেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর এই জবা নাটক নিয়ে যদি আপনাদের আর কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tuned and see you soon.